লিওনেল স্ক্যালোনি রত্ন চেনেন, সিন্ধু সেচে মুক্ত খুঁজে আনতে তার জুড়ি নেই। আরও একটা বিশ্বকাপ যখন দুয়ারে কড়া নাড়ছে, তার আগে পুরো পৃথিবীতে সার্চ মিশন চলছে এই মাস্টারমাইন্ডের। আর্জেন্টিনার সব প্রতিভাগুলোকে এক ছাতার নিচে আনতে রাত দিন একাকার করে চলছে তার অক্লান্ত পরিশ্রম। স্ক্যালোনির সবচেয়ে বড় গুণ, তিনি দলকে বাঁধতে পারেন এক সুতোয়। সেই বুননে এবার যুক্ত করেছেন একেবারে নতুন তিন মুখ। আন্তর্জাতিক অঙ্গনে তারা সুপ্রতিষ্ঠিত না হলেও এরই মধ্যে দিয়েছেন আগমনী বার্তা, যাদের একজন হোয়াকিন পানিচেলি। বার্কোলা, দেমবেলে, আনসো ফাতিদের ভিড়ে এই মুহূর্তে লিগ ওয়ানের টপ স্কোরার তিনি। বছরের শেষ প্রীতি ম্যাচে অ্যাঙ্গোলার বিপক্ষে আর্জেন্টিনার ঘোষিত স্কোয়াডে বাকি নতুন দুই মুখ জিয়ানলুকা প্রেস্তিয়ানি এবং ম্যাক্সিমো পেরোনে। কদিন আগেই যুব বিশ্বকাপে আলো ছড়িয়েছেন প্রেস্তিয়ানি। ফাইনালে আর্জেন্টিনা মরক্কোর কাছে হারলেও টুর্নামেন্ট জুড়ে অসাধারণ পারফরমেন্স ছিল এই ফরওয়ার্ডের। আর উইংয়ে খেলা ম্যাক্সিমো পেরোনের সময়টা দারুণ কাটছে ইতালিয়ান ক্লাব কোমোর জার্সিতে। স্ক্যালোনির এই দলে জায়গা হারিয়েছেন Real Madrid winger Franco Mastantuono. তার পজিশনে বেটার অপশন পাওয়ায় আপাতত তাকে ড্রপ করেছে এএফএ টিম ম্যানেজমেন্ট। বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে স্কোয়াডে না রাখার কারণ টানা খেলার ধকল। বিশ্বকাপের জন্য প্রস্তুত রাখতে তাকে বিশ্রাম দিয়েছেন স্ক্যালোনি। এছাড়াও এবার আর্জেন্টিনা লোকাল লিগে খেলা কোনো ফুটবলার স্কোয়াডে রাখেনি এএফএ। 24 সদস্যের এই দলে বাকি সবাই নিয়মিত মুখ। অধিনায়ক লিওনেল মেসির সঙ্গে আছেন Lautaro Martinez, Julian Alvarez, Nico গঞ্জালেসের মতো তারকা ফুটবলাররা। মিডফিল্ডে auto choice, Mac Allister, Enzo Fernandez, Rodrigo দে পলের সঙ্গে আছেন লো সেলসো, থিয়াগো আলমাদা ও নিকো পাজ। অ্যাঙ্গোলার বিপক্ষে এই ম্যাচের রক্ষণ ভাগে আবারও ডাক পেয়েছেন ভ্যালেন্তিন বার্কো, তবে ইনজুরির কারণে জায়গা হয়নি লিসান্দ্রো মার্টিনেজের। Nahuel Molina, Cristian Romero, Otamendi, তাখলিয়াফিকোদের মতো আর্জেন্টিনার তারকা ডিফেন্ডারদের প্রায় সবাই আছেন এই দলে। আর গোলপোস্টে মার্টিনেজের জায়গায় দেখা যাবে হেরোনিমো রুলিকে। বদলি হিসেবে খেলতে পারেন ওয়াল্টার বেনিতেজ। SM Iqbal, সময় সংবাদ।